কামরুল, এক কাপ চা দে রে ভাই।
বাকি না নগদ?
ভাই রে বা, চাকরি হয়ে গেলে দিলেই মু সব টাকা।
আজকের পর থেকে তোমারে বাকি দেওয়া যাইতো না, এমনিও তোমার কাছে 1000 টাকা বাকি হয়ে গেছে।
কিতাবা কই যাও?
চাকরির ইন্টারভিউ যাইলাম রে ভাই।
আর কত চাকরি চাকরি করতে রেওয়া?
কিতা করবো, আমারও মামু চাচা কেউ নাই, এর লাগে চাকরি হয় না।
ও বুঝরাম বুঝরাম।
May I come in sir?
Yes, coming. বসেন। আপনি কি পূর্বে কোথাও কাজ করেছেন?
জি না স্যার।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। যান, কল দিয়ে জানানো হবে। নেক্সট।
স্যার, আসতে পারি?
জি আসেন, বসেন।
আপনার রেজাল্ট তো ভালো, তাহলে চাকরিও না কেন?
স্যার, চাকরির জন্য যে খামটা প্রয়োজন সেটা দেওয়ার মতো আমার সামর্থ্য নেই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা যান, কল দিয়ে জানানো হবে। আপনার রেজাল্ট তো ভালো না, আপনার তো চাকরি কি করে হয়?
স্যার, এমপি মহোদয়ের সুপারিশ রয়েছে।
রকিব সাহেব, শুধু কি সুপারিশে কাজ হয়?
স্যার, আপনি বলেন, যা লাগে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
স্যার, চাকরি হবে তো?
আপনি কাল থেকে জয়েন করেন।
ধন্যবাদ স্যার।
নাতি কেমনে কেমনে আইলায়?
দাদাজি আইসি তো বড় বিপদে হইরিয়া।
ওই বুঝরাম, ফাটাবাসর সিফাত ফরিয়া আইছো।
দাদাজি আমরা বাড়ি বাট হইতো সামনের শনিবারে।
ওই দাওয়াত পাইছি যাইমুনে।
ওখন রাস্তার দ্বারও যে জায়গা আছে ওখান তো আমারে দেওয়া লাগবো।
ইকান্তরে কিলা দিলাইমু, কনাইর হক বেশি।
তোমার বিকাশ কোন নম্বরে?
গ্রামীণ।
তে টেকা সাররাম 20,000 মাছু চাইনা খাইলিও।
আচ্ছা যা, জাগা ইকান্তরে দিমুনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাকিব কিতা ওরা আসনি বালা?
বাইরে বা, অত টাকা খরচ করে হজ করলাম, আমারে কি তাহা হিসাব হওয়া যায় না নি?
তুমি ছোট ভাই বা, তোমার কিতা আমি আজ হিসাব রাখতাম নি?
আপনারা যদি না ডাকেন ভাই, তে বারো মানছে ডাকবানি খৌকা চাইন।
আচ্ছা বা, কিতা শুনলাম মসজিদ কমিটি বলে হইতো।
ওই আগামী সপ্তাহ হয়ে যাব।
তে কাজ করো, আমার সেক্রেটারি বানাইলাও, আর আমি অজুখানা আমার বানাইলাই মনে।
আচ্ছা, আমি প্রস্তাব করবো নে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা আইজ মসজিদ আইসইন ওয়াজ শুনতা, কথাবার্তা শুনতা। আমরা কথা কইতে হইলে আমরা আসলে ভয় করে, খেলাকি ভয় করে। আজ বর্তমান সময় এমন একটা নাজুক সময় যার আপনি সুদর বিরুদ্ধে কথা কইতে পারতা নাই, ঘুষের বিরুদ্ধে কথা কইতে পারতা নাই, মদ জোয়ার বিরুদ্ধে আপনি কথা কইতে পারতা নাই। যদি আপনি তা খোয়ার যান তাহলে অন্যর মাঝেও দেখবা অনেক মুসল্লি হল আসইন, এরা ওয়াজ পর্যন্ত বন্ধ করে লিবা। এমন একটা নাজুক সময় আমরা বসবাস করতাম। এরপরেও আমরা কিন্তু থামিয়া থাকলে হইতো না, আমরা হক কথা কইয়া যাওয়া লাগবো, ঠিক কি না? আমরা যদি হক কথা কই না, মসজিদটা কি যদি হক কথা বার হয় না, তে কিন্তু হক আস্তে আস্তে বিলীন হয়ে যাব। আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআন শরীফের মাঝে কইছেন, আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসারে হালাল করছেন আর সুদরে হারাম করছেন, ঠিক কিনা? এটা কার কথা? আল্লাহর কথা। যে তোমরা ব্যবসা করো, হালাল পথে ব্যবসা করো, মুনাফা করো, এটা আমি আল্লাহ তোমরা লাগে জায়েজ কইরা দিছি। আর তোমরা সুদ থেকে বাঁচিয়া থাকো। আজকে যদি আমরা লক্ষ্য করিতে সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদে ভরা, ঠিক নাই নি? আজকে খরচর লাগি যাও 10 টাকা পাইতাই নাই, 100 টাকা পাইতাই নাই, কিন্তু সুদর লাগি যাও, যদিও হে সরাসরি তোমারে সুদ দেন না, কিন্তু দেখবা হে বায়া লাগাইয়া তোমারে খরচ দেন না, আমার কাছে না টাকা, আমি অমুকের কাছ থেকে আইনা দিব না, তুমি লেট কইরো না। আমরা হক কথা খোয়া লাগবো, আপনারা বেদার হোক আর খুশি হোক, বুঝছেন না?
ইমাম সাহেব, ওয়াজ সময় করুকা, আমার সভাপতি সেক্রেটারি কিছু কথা কইতা।
আমরা
ইটা বাসা আমরা এখানে নমাজ আইলাম না বক্তব্য শোনা তাইলাম।
দেখে ঘুরে তুই হাজি সাহেব কইতে তোর মুখে টাটা করেনি, চাচা চাচা করবে।
ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। ও দেখো আপনারা আমার মুসল্লি, নিয়মিত মুসল্লি, আজকে দেখো আপনারা উপরে ভরসা করিয়া আমি ওয়াজ শুরু করছি। এখন কো দেখো হে ওয়াজর মাঝখানো সভাপতি সেক্রেটারি হিসাবে কথা কইতা, এমন এক সময় আইব ওয়াজ উঠি দিব, ওয়াজ উঠি দিব, ওয়াজ আর থাকতো নাই, বুঝছেন নি? আমরাও দেখো কি একটা প্রসঙ্গে কেন আপনারা খুশি হোক আর বেজার হোক, আমার শেষে দুইটা কথা আছে আপনারা কইমু, কিন্তু এর আগে আমি দুই একটা কথা কইলাই।
দেখো এখানে আপনারা মুসল্লি হিসাবে ওখানে আমার ওয়াজ বন্ধ করাই দিলা, আমি ওয়াজ বন্ধ করতাম সেক্রেটারি হিসাবে আর সভাপতি হিসাবে কথা কইতা, বুঝছেন নি? আর ভাইয়ে দেখো এখানে কথা কইরা দেন তান্ডে ইয়ে করতো এখন তান্ডে হাজি সাহেব না ডাকার কারণে তাই হ্যান্ডে কথা কইছেন। আমরা কোন অবস্থান আছি, আমরা কোন জগত আছি? আপনারা যদি এই ধরনের অবস্থা থাকে আপনার মসজিদও, তাহলে ইটার মাঝে আপনার হকানি কোনো আলিম বলতে ওয়াজ কইরা ইজ্জত বাঁচাইতে পারতো না। আপনারা এক কাজ করুকা, আমারে আজকে থেকে আপনারা বিদায় খান দিল, আপনারা মসজিদ আপনারাও যারা যারা মাতব্বর আছেন, আপনারা সুদ খাইরা ঘুষ খাইরা খাইরা আপনারাও মসজিদ চালক, আপনারা কমান্ডে মসজিদ চালক ইয়ে এটা থাকি আল্লাহর হস্তে আমার মাফ দুকা, আমার বিদায় খান তা আপনারা দিলেন যেন। আর আমি যদি কথায় বার্তায় উঠায় বসায় এলাকার মানুষকে কোনো কষ্ট দিয়া থাকি তা আল্লাহর হস্তে আপনারা মাফ কইরা দিন জানো। আর আমি এই ধরনের পরিস্থিতিতে আপনারা খেদমত থাকা আমার পক্ষে সম্ভব হইতো না, আপনারা আমার মাফ করিয়া তো। আসসালামু আলাইকুম। আমার বয়ান আর কেন আর দীর্ঘায়িত করলাম না, আপনারা সকল ভালো থাকুন।